রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আজ সফলা একাদশী ব্রত, তাই সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আর তার সাথে সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার সহস্র কোটি দণ্ডবত। এখন আমি সকালে সব পুজো অর্চনা করে নেব। আজ যেহেতু একাদশী ব্রত, সে কারণে আমার গোবিন্দের সেবা পূজা তোমাদের সাথে একটু শেয়ার করছি। এখন দেখো জল শুদ্ধ করে নেব। জল শুদ্ধ করে নিয়ে ফুল শুদ্ধিটাও করে নেব। তারপর আমার গিরিরাজকে স্নান করে দেব। আর গিরিরাজকে স্নান করে দেওয়ার আগে আমার গোপাল সোনাদের, আমার রাধা দামোদরকে, পঞ্চতত্ত্ব সকলকেই বদন ধুয়ে দেব, চরণ ধুয়ে দেব। তারপর মন্ত্রের দ্বারাই স্নান করিয়ে দেব। এখন দেখো সকলকে মন্ত্রের দ্বারা স্নান করিয়ে দিয়েছি, চরণও ধুয়ে দিয়েছি, বদনও ধুয়ে দিয়েছি। আর এখন আমার গিরিরাজকে স্নান করিয়ে দেব। আর আজকে আমার গিরিরাজের বস্ত্রটিও পাল্টে দিচ্ছি। আজ সফলা একাদশী, আর এই সফলা একাদশীর এত মাহাত্ম্য যা কখনো বলে শেষ করা যাবে না। আর এই একাদশী ব্রত কেউ যদি ভক্তি সহকারে নিষ্ঠা সহকারে করে, সে রাজসূয় যজ্ঞের ফল লাভ করতে পারে। আর এই সফলা একাদশী মাহাত্ম্য কথা আমাদের অবশ্যই শ্রবণ করা প্রয়োজন। আর এ কথাও ঠিক, যারা গোবিন্দকে ভালোবাসে তারা কখনো কোনো ফলের আশা করে না। গোবিন্দের ভক্তরা সবসময় নিঃস্বার্থভাবে গোবিন্দের সেবা করে। গোবিন্দের ভক্তরা সবসময় এ কথাই ভাবে, কি করে আমার গোবিন্দকে আনন্দ দান করব, কি করে আমার প্রভুকে সুখী করতে পারবো। এইটুকুই এক ভক্তের কামনা। আর গোবিন্দের ভক্তরা গোবিন্দের যে সেবা পূজা করে, গোবিন্দের জন্য যে ব্রত করে, সব কিছুই গোবিন্দকে সুখ দেওয়ার জন্য, গোবিন্দকে আনন্দ দান করার জন্য। ভগবান নিজের মুখে শ্রী যুধিষ্ঠির মহারাজকে বলেছেন, এই একাদশী ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেই রকম সন্তুষ্ট হই না। ভগবান নিজের মুখে বলেছেন, এই জগতে যত ব্রত আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ একাদশী ব্রত। এই একাদশী ব্রতে প্রভু যতটা প্রীতি লাভ করেন, অন্য কোনো ব্রতে এত প্রীতি লাভ করেন না। সেই কারণে এই একাদশী ব্রতকে সর্বশ্রেষ্ঠ ব্রত বলা হয়েছে। সে কারণেই আমাদের একাদশী ব্রত বিশেষভাবে করা প্রয়োজন, শুধুমাত্র গোবিন্দকে আনন্দ দান করার জন্য, প্রভুকে সুখী করার জন্য, অন্য কোনো ফলের আশা করে নয়। এখন তোমাদের বলছি এ সফলা একাদশীর মাহাত্ম্য কথা। মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন।
তার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্বক সর্বদা অসৎ কাজে রত থাকতেন। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্রুদ্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বের করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল। পুনরায় সে বনে ফিরে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো। ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপবুদ্ধি লুম্বক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্যফলে সে পৌষ মাসে দশমীর দিনে কেবল ফলাহারে দিন অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়ে পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সে বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে থাকল। রাত্রিতে খাদ্য অভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে, হে ভগবান, আমার কি গতি হবে, এ বলে অশ্রুপাত করতে করতে সে বৃক্ষমূলে, হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সে পাপী লুম্বকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্বকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতকালে আকাশে দৈববাণী হলো, হে পুত্র, তুমি সফলা একাদশী ব্রতের পুণ্য প্রভাবে রাজ্যপ্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্র লুম্বক দিব্যরূপ লাভ করল। তার পাপ বুদ্ধি দূর হলো। সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্য সুখ ভোগের পর পুত্রের উপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল।
হে মহারাজ, এইভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। এই হলো সফলা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এখন আমি সকালে আরতি করছি। আরতির পর আমি বৃন্দে মহারানীকে একটু জল অর্পণ করছি। আর যারা যারা আমায় কমেন্ট করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এইভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো। তার সাথে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই খুব ভালো থেকো আর গোবিন্দের সেবা কাজে অনেক অনেক অগ্রসর হও, এইটুকুই আমার রাধা দামোদরের কাছে আমি প্রার্থনা করি। আর আদিত্য ভাই, তুমি যে প্রশ্ন করেছো তার উত্তর আমি পরের ভিডিওতে দেব। আর ইতি, তুমি কখনো মন খারাপ করবে না, গোবিন্দের উপর বিশ্বাস রাখো আর ভরসা রাখো। সবসময় ভাববে যে তোমার পাশে গোবিন্দ আছে। আর একটা কথা মনে রেখো, ভক্তি জীবন আসলে এরকম অনেক বাধা, অনেক কষ্ট দুঃখ জীবনে নেমে আসে। সব কিছু সহ্য করে গোবিন্দ পথে অগ্রসর হতে হবে। তুমি ভালো থেকো, আর তোমার প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা। আর আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে পরে কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। রাধে রাধে।